দেখো, আমাদের এই এমসিকিউতে কি বলছে যে 3 sine square theta minus 4 cos square theta equal 0 হলে টেন থিটার মান আমাদের বের করতে বলছে। ওকে, তাহলে আমরা প্রথম থেকে যদি শুরু করি, আমাদের বলছে কি 3 sine square theta minus 4 cos square theta equal 0। Okay, তাহলে এখন আমরা যদি 3 সাইন স্কোয়ার থিটার জায়গায় সবকিছু ঠিক রাখি, 3 সাইন স্কোয়ার থিটা আর কস স্কোয়ার থিটা ইকুয়াল আমরা কি লিখতে পারি? 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। তার মানে হচ্ছে 1 minus sine square theta equal 0। Okay, তাহলে হচ্ছে এখানে আমরা লিখতে পারি যেহেতু 3 sine square theta minus 4 plus 4 sine square theta equal 0, তাহলে হচ্ছে 4 3 কত? 7 সাইন স্কোয়ার থিটা। তাহলে 7 sine square theta minus 4 equal 0। তাহলে এখন এই ফোরটাকে যদি আমি ডান পাশে নিয়ে যাই, তাহলে কি থাকে? তাহলে 7 sine square theta equal 4। তাহলে sine square theta equal to আমরা কি পাই? 4/7। তাহলে সাইন থিটা ইকুয়াল টু আমরা কি পাচ্ছি? সাইন থিটা ইকুয়াল টু পাচ্ছি 2/√7। আচ্ছা, তাহলে সাইন থিটার মান পেলাম আমরা 2/√7। এখন আমরা সাইন থিটা ইকুয়াল টু আমরা আবার কি জানি? লম্ব বাই অতিভুজ। তার মানে হচ্ছে আমরা যদি এখানে একটা সমকোণী ত্রিভুজ আঁকি, তাহলে সেটার ক্ষেত্রে হচ্ছে আমাদের লম্বর মান কত পাই আমরা? 2, আর অতিভুজের মান পাই আমরা √7। তার মানে এখন আমাদের কি ভূমির মান লাগবে। ভূমির মান আমরা কিভাবে বের করি? √7 whole square minus 4 2 square. Okay, √7 minus হচ্ছে 4, তাহলে হচ্ছে 7 মাইনাস 4 ইকুয়াল টু হচ্ছে 3, আর উপরে স্কোয়ার আছে রুট 3। ওকে, এখানে রুট আছে, তাহলে √3। ওকে, তাহলে হচ্ছে আমাদের তাহলে লম্ব পাইলাম কত? 2, ভূমি পাইলাম √3, আর অতিভুজ পেলাম √7। তাহলে এখন আমরা টেন থিটার মান আমাদের বের করতে বলছে না, তাহলে টেন থিটা আমরা কি জানি? টেন থিটা ইকুয়াল টু কি? লম্ব বাই ভূমি। তাহলে লম্বর মান আমরা কত জানি? 2, আর ভূমি কত পাইছি আমরা? √3, তাহলে √3। তাহলে হচ্ছে এখন আমাদের টেন থিটার মান তাহলে কত পাইলাম? 2/√3। এখন আমাদের অপশন কোনটা? এই যে D number, 2/√3। ওকে, তাহলে হচ্ছে আশা করি তোমরা এই ত্রিকোণমিতির এই এমসিকিউটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো।